আসসালামু আলাইকুম এভরিওয়ান। শীতের আমেজে কিন্তু চারিদিকে পিঠা খাওয়ার ধুম পড়ে গেছে, আমরাও বাদ থাকবো কেন? আজকে আমরা তেলের পিঠা বানাচ্ছি। দেখো আমার মায়ের হাতের তেলের পিঠা, আমার মার স্পেশাল পিঠার মধ্যে এটা একটা অন্যরকম একটা পিঠা। এটা গুড় দিয়ে এই শীতের সিজনটাতে যদি খেজুরের গুড় দিয়ে এইভাবে আমার মা অনেক বানাতো এই তেলের পিঠা, আমাদের এত ভালো লাগতো। চিনির তেলের পিঠা চাইতে কিন্তু গুড়ের তেলের পিঠা অনেক বেশি মজা। তো চলো আজকে তোমাদের এই রেসিপিটাই আমার মায়ের হাতে করে দেখাবো, আমার মা কিভাবে বানায়। আমরা সেই ছোটোবেলাতে হারিয়ে গিয়েছিলাম, কিন্তু আজকে আমরা ছাদে খড়ির চুলায় সেই অথেন্টিকভাবে সেই পিঠা বানিয়ে বাচ্চাদেরও খাওয়াচ্ছি। খাবি আবার না তেলের পিঠা। চলো তাহলে রেসিপিটা ঝটপট করে দেখে নেই। প্রথমে এই যে খড়ির চুলায় মা আগুন জ্বালাচ্ছে, আগুন ধরাচ্ছে। আমরা কিন্তু এখন দেখা যায় গ্যাসের চুলায় খেয়ে খেয়ে অভ্যস্ত, কিন্তু খড়ির চুলা রান্না কিন্তু অন্যরকম মজা। তাই এই যে খড়ির চুলা আজকে পিঠা বানাচ্ছে মা। প্রথমে এই যে পানিটা গরম করে নিল, গরম করে নিয়ে এবার খেজুরের গুড় দিয়ে তারপর দেখো এই যে ফুটন্ত গরম পানি দিতে হবে। খুব ফুটন্ত গরম পানি দিয়ে পিঠাগুলো বানালে এই পিঠা কিন্তু একদম সফট হয় আর ভিতরে ওই রকম ফুলকো, খেতে অনেক মজা। অনেকেই যারা তেলে পিঠাটা বানাতে পারো না, কাঁচা পানি দিয়ে বানাও, অনেক সময় দেখা যায় গোলাটা নষ্ট হয়ে যায়, তাদের জন্য এই রেসিপিটা পারফেক্টভাবে এভাবে কিন্তু বানাতে পারবে। প্রথমে খেজুরের গুড়টা নিয়ে ফুটন্ত গরম পানি দিয়ে মা হাতটা রাখতে পারছে না, বলল এত গরম। তারপর সামান্য একটু লবণ দিয়ে এবার চালের গুঁড়ো দিয়ে দিচ্ছে। এটা কিন্তু শুকনা চালের গুঁড়া দিয়ে বানানো হচ্ছে, ভেজা চালের গুঁড়া না, শুকনা চালের গুঁড়া। ভেজা আর শুকনা যে কোনো চালের গুঁড়া হোক না কেন, কিন্তু তোমাদের গরম পানি দিয়েই কিন্তু এই খামিরটা দিতে হবে। তারপর এই যে একটু ঘন করে প্রথমেই গুলতে হবে, গুলে এভাবে যে যেভাবে ছেঁচছে এভাবে ছেনে ছেনে একদম আঠালো একটা মানে ই বানাতে হবে, মণ্ড বানাতে হবে, তোমার আঠালো করতে হবে প্রথমেই। প্রথমে এক গাদা পানি দিতে যাবে না, তাহলে কিন্তু পিঠাটা হবে না। প্রথমে এভাবে ছেনতে হবে। মা বলল যে এভাবে আগে খুব মানে অনেক একটু সময় নিয়ে ভালোভাবে ছেনে যখন একদম চালের গুঁড়োটা আঠালো হয়ে যাবে তখন এখানে ই দিতে হবে তোমার, এই যে আবারও গরম পানি দিতে হবে। মা এখানে একটু ময়দা দিয়েছিল, সামান্য একটু ময়দা দিয়েছিল চালের গুঁড়ার সাথে, সামান্য একটু ময়দা দিলে নাকি পিঠাটা অনেক বেশি সফট হয়। মানে এক কাপের মতো এখানে ময়দা দিয়েছিল মা। ময়দা দিয়ে তারপর আবার একটু পানি দিয়ে এই যে লাস্টের দিকে একটু বেকিং পাউডার দিয়ে দিয়েছে, গোলাটা কিন্তু হয়ে গেছে। ওই যে ঘনত্ব দেখলে যেরকমভাবে মানে চেতো পিঠা আমরা যেভাবে বানাই তার চাইতে কিন্তু ঘন হবে। এবার দেখো এই যে মাটির কড়াইটা দিয়ে তারপরে এখানে তেল দিয়ে দিচ্ছে ভাজার জন্য। আর মাটির কড়াইয়ের খাবার কে কে খেয়েছে বলো? খেয়ে মানে মাটির চুলা রান্না খাওয়াটা নাকি খুবই হেলদি, খুবই হেলদি, আর মানে খাবারগুলো রান্না করলে মজাও হয় অনেক বেশি। মাটির চুলায় আর মাটির মানে পাতিলে রান্না করে খাওয়ার মজাই আলাদা। দেখা যায় যে একটা একটা করে ভাজছে, আর এই যে প্লেটে উঠিয়ে রাখছে। এই ভাজতে ভাজতে কিন্তু প্রায় সন্ধ্যা হয়ে যাচ্ছে, রোদ একদম পড়ে গেছে, এখন অন্ধকার হয়ে যাবে এরকম অবস্থা হয়েছিল। বাচ্চাদেরও এখানে রেখেছিলাম যে খাবি আজকে তেলের পিঠা। ওরা তো মানে এখনকার বাচ্চারা বোঝোই তো সবাই যে পিঠা মানে খেতেই চায় না। একে একে সবগুলো এভাবে ভেজে নেবে। দেখে প্রথম থেকেই কিন্তু একটা পিঠাও কিন্তু নষ্ট হয়নি। আর আমরা ভাজতে নিলে তো দেখা যাবে যে প্রথম চার পাঁচটা আগে নষ্ট হবে, তারপর আর এদের একদম মনে করো যে এদের হাত তো একদম পাকা, বানিয়ে বানিয়ে একদম পাকা হয়ে গেছে এরা। দেখো কতটা সুন্দর হয়েছে ভিতরে, এই যে একদম জালিদার, যেরকম তেলের পিঠা হয় একদম জালিদার, আর একদম ভিতরটা কিন্তু কাঁচা নেই, একদম সিদ্ধ হয়ে গেছে। খেতে যে কি অসম্ভব মজা হয়েছিল, একদম লোভনীয় খাবার, কিন্তু বাচ্চাদেরও বসিয়ে দিয়েছি এই যে গরম গরম পিঠা খাবি দেখে। তাহলে রেসিপিটা ভালো লাগলে লাইক করতে ভুলো না, আর বেশি বেশি করে শেয়ার।